বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছুদিন আগে বন্যা আক্রান্ত এলাকা সম্পর্কিত কিছু আলোচনা করেছিলাম, সবটাই আমার অভিজ্ঞতার আলোকে, এবং আমি একজন স্বেচ্ছাসেবক এখনও। তো বন্যা ছিল আক্রান্ত, আর এখন হলো দুর্গত। মানুষের কষ্ট, বানভাসী মানুষদের মৃত্যু, নারী, শিশু, বিভিন্ন বয়সের মানুষের কষ্ট, এই কষ্ট বর্ণনা অতীত। পশু পাখি অনেকটাই ধ্বংস হয়েছে, মরে গেছে, বাঁচানো সম্ভব হয়নি। এরকম ভয়াবহ বন্যা ৮৮-র পরে এই প্রথমবার যে বন্যা ডুম্বুর বাঁধ ভেঙে দেওয়ার ফলে বাংলাদেশে আক্রান্ত হয়েছে। এখন আমরা দুর্গত। তো একজন স্বেচ্ছাসেবক বা সমষ্টিগত স্বেচ্ছাসেবক এখনকার যে কর্তব্যগুলি, এখন যে সমস্যাগুলি দেখতে হবে সেগুলি হলো টেম্পোরারি তাদের যেসব ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলির ব্যবস্থা নেওয়া এবং সেই সব ঘর মেরামত, বিশেষ করে টয়লেটের ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, এগুলি ঠিক করা, ইলেকট্রিসিটি লাইনগুলি চেক করা, কোথাও সমস্যা হয়েছে কিনা। তারপর যেসব জিনিস তাদের হারিয়ে গেছে, সেটা পাসপোর্ট হতে পারে, ব্যাংকের চেক বই, অনেক কিছুই হারিয়ে যেতে পারে, সেগুলির জন্য একটা ব্যবস্থা নেওয়া, সেই অফিসসমূহতে যোগাযোগ করা, যদি প্রয়োজন পড়ে সেটা সাধারণ ডায়েরি করা যেতে পারে। তো অসহায় মানুষদের পাশে এখন তাদের যা যা প্রয়োজন, যে এলাকাটি কৃষি নির্ভর, যেখানে চাষবাস হয়, তো সেই জায়গাগুলিতে জিরো টেইল বা চাষবিহীন কিছু চাষ করা যায় কিনা অবশ্যই পরামর্শ নিতে হবে কৃষি উন্নয়ন অধিদপ্তরের সাথে বা কৃষি কর্মকর্তা বা কৃষি ফিল্ড কর্মকর্তা, ওনাদের সাথে কথা বলতে হবে। এবং যেসব বীজ ছিটিয়ে দিলে এই জিরো টেইল পদ্ধতিতে কিছু উৎপাদন হয়। এর মধ্যে মাসকালাই হইতে পারে, তারপর হতে পারে আপনার মুগ ডাল, আরও অনেক কিছু। ধান সম্ভব এই মাসের শেষ পর্যন্ত আমন ধান লাগানো যায়, সেটা যদি আপনার লোকাল ভ্যারাইটি হয়ে থাকে, স্থানীয় জাত হয়ে থাকে, সেটা ভালো হবে। ফলন কম হবে, কিন্তু তারপরেও তো খড় যেটা পাওয়া গেল সেটা গোখাদ্য হবে। কিছু খাবার যদি হয়, কিছু ধান যদি হয় তো ভালো। তার পরবর্তীতে যে সময়টুকু আসতেছে সেটা শীতকালীন সময়, এর আগেই শীতকালীন সবজি চাষ করা যেতে পারে। এই জন্য নানান ধরনের বীজের প্যাকেট যারা দুর্গত এলাকার বাসিন্দা ওনাদের কাছে দেওয়া যেতে পারে। যাদের জমি জমা কম, চাষবাস কম হয়, তারা অল্প একটু জায়গাতেই সেই সবজি চাষগুলি করতে পারেন। এখন এই বন্যার পানি সরে গেছে, যে জায়গাটা থকথকে, হ্যাঁ, নরম, সেইখানে যদি লাল শাকের বীজ দেওয়া যায় সেটা 15 দিনের মধ্যে তারা খেতে পারবে। তো যা হোক, সমস্ত কিছুই আমার মনে হয় এই ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা করতেছে ওনাদের সাথে পরামর্শ করা এবং তাদের সাথে একটা যোগসূত্র তৈরি করা, বিশেষ করে এগ্রিকালচারের যারা কাজ করেন, কৃষিতে যারা কাজ করেন, সরকারি বেসরকারি, এনজিও জিও, তাদের সাথে সম্পর্ক রাখা এবং এনজিওদের এগিয়ে যাওয়া। এখানে একটি জিনিস আমি আলোচনা করতে চাই, সে জিনিসটি হলো আমাদের প্রচুর জনবল আছে। আপনারা জানেন যে দুর্গত এলাকার জন্য ত্রাণ সামগ্রী গণত্রাণ সংগ্রহ, এটি টিএসসিতে যেটি হয়েছে বা বিভিন্ন জেলা থেকে, এমন কোনো জেলা নাই, এমন কোনো সংস্থা নাই যারা রিলিফ নিয়ে, ত্রাণ নিয়ে আসে নাই, এখনও আসছেন। প্রচুর ত্রাণ এখনও মজুত আছে, টাকা আসতেছে, সবই আসতেছে। তো এই জন্য আমি মনে করি আমাদের কিছু ভলান্টিয়ার দরকার। ভলান্টিয়ারদের মধ্যে যদি এগ্রিকালচারের হয় বা এগ্রিকালচারের যদি না হয়, সেটা এনজিওরা ট্রেনিং দিতে পারে বা গভর্নমেন্ট ট্রেনিং দিতে পারে। এবং এখানে শর্ট টাইম হইতে পারে এক মাসের, মিড টার্ম হইতে পারে 3 মাসের জন্য, লং টাইম হইতে পারে 6 মাস বা 1 বছরের জন্য। এরকম ভলান্টিয়ার তাদেরকে পকেট অ্যালাউন্স বা তাদের থাকা খাওয়ার মতন অর্থ দেওয়া গেলে তারাও কাজ করতে আনন্দিত হবে এবং দুর্গত এলাকায় বিভিন্ন সমস্যাগুলির সাথে একটা যোগসূত্র তৈরি করতে পারবে জিও এনজিওর সাথে। তো আমার মনে হয় যে এই বন্যা আমরা কাটাইয়া উঠতে পেরেছি। এখন দুর্গত অবস্থায় আছে, ঘর ভাঙছে, আপনার জমি জমা তলিয়ে গেছে। আরেকটা জিনিস হলো আমাদের যে রাস্তাগুলি, এই যে আপনার 10টি থানা, 10টি জেলা, এই 10টি জেলায় যে রাস্তা, এই রাস্তাগুলি আসলে ইচ্ছা মতো তৈরি করা হয়েছে। চেয়ারম্যানের বাড়িতে, অমুক এমপির বাড়িতে, এমপির বাড়িতে রাস্তা অনর্থক নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে বড় আকারে যেন বড় গাড়ি চলে। তো সেই রাস্তাগুলি আসলে এখন যে অবস্থায়, রাস্তাগুলির আবার মাটি কেটে ভরাট না করে গ্রেডার দিয়ে, রোড গ্রেডার দিয়ে সেগুলি চেঁচে ফেলে দেওয়া যেতে পারে এবং আরও নিচু করা যেতে পারে। এত বড়, এত উঁচু জায়গা দরকার নেই, কারণ বন্যা যে আগামীতেও হবে না সেটা তো বলা মুশকিল। আর প্রচুর প্রচুর কালভার্ট তৈরি করতে হবে যেন সেগুলি ব্যবহার করা যায় এবং পানি আসবে, যখন বন্যা আসবে সেই বন্যার পানি যেন সরে যেতে পারে। আর রাস্তার পাশের যে মাটি আছে সেটা একটা লম্বা করে একটা খালের মতো তৈরি করে দেওয়া যেতে পারে, যেন উঁচু জায়গার পানিগুলি এই খালে আসে এবং কালভার্ট দিয়ে বেরিয়ে যেতে পারে। তো এইটুকু কাজ পানি উন্নয়ন বোর্ড ভালো বুঝবেন, রোডস অ্যান্ড হাইওয়েজ ভালো বুঝবেন ওনাদের সমস্যাগুলি। তবে একটা অনুরোধ থাকবে, সব ডিপার্টমেন্ট এবং সমস্ত এনজিও জিও সবার কাছে অনুরোধ থাকবে, সেটা শুধু টাকা খরচ করলেই হবে না, সেটা অর্থবহ হইতে হবে। যেরকম কিশোরগঞ্জে আপনার অল ওয়েদার রোড হয়েছে, এটা লোক দেখানো এবং ক্ষতি হয়েছে, হাওরের ক্ষতি হয়েছে এবং এটা হাওরে এটা সহ্য করতে পারতেছে না এবং বিভিন্ন জায়গায় বন্যা হইতেছে, পানি নড়তেছে না, মাছের সমস্যা হইতেছে, মাছ উৎপাদন হইতে পারতেছে না। তো যা হোক, আমি যে কথাগুলি বলছি সেগুলি হইল আমাদের যে এই বৃহত্তর নোয়াখালী কুমিল্লা এইসব এলাকাতে যে বন্যাটা হইল, এই বন্যাটার থেকে মানুষকে স্বস্তি এবং আগের অবস্থায় নিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না, কিন্তু আমরা তাদেরকে সাহস যোগাতে পারি। এই সময় তাদের মানসিক স্বাস্থ্য দরকার, মানসিক স্বাস্থ্যের জন্য সেবা দরকার। আমি মেডিকেল টিম, আর্মি যারা কাজ করছেন তারা তাদেরকে মানসিক শক্তি দিতে পারবেন। আর মানসিক শক্তি তাদের এমনিতেই অনেকটা পেয়েছে যে এই বন্যায় যখন তাদের দাঁড়ানোর জায়গা ছিল না, তার গলা মাথায় পানি, সে কোথায় যাবে কি করবে, সেই সময় আর্মি গেছে সেই জায়গায়, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন গেছে সেই জায়গায়, ছাত্ররা গেছে, এই মহান ছাত্ররা সেখানে কাজ করছে, এখনও কাজ করতেছে। তো এইটা তাদের একটা বড় মানসিক শক্তি আমি বলবো। আর আমাদের এই গণত্রাণ সংগ্রহে সেখানে কাপড় চোপড়ের নিষেধ করছে এখন, ঠিক আছে, কিন্তু সামনে কিন্তু শীত, এই জন্য শীত বস্ত্র দরকার। এই শীত বস্ত্রটা আমরা এখনই সংগ্রহ করতে পারি। আর ইআরডি বা যে বাধাগুলি ছিল এনজিওদের টাকা সংগ্রহের, বৈদেশিক মুদ্রা সংগ্রহের, এইটির একটি স্বচ্ছতা করে দেওয়া উচিত এবং ব্যাংকের মাধ্যমে যেন আসে, হ্যাঁ, তাহলে ফরেন কারেন্সিগুলি আমাদের দেশে আসবে এবং সেইগুলি এনজিওরা ব্যবহার করতে পারবে। তো এই নজরদারিগুলি করলে আমাদের জন্য ভালো হবে। তো আমি বিশ্বাস করি এই ছাত্র জনতার বিপ্লব সার্থক হবে তখনই যখন প্রতিটা মানুষের মুখে হাসি ফোটানো যাবে। আজকে এই বন্যার্ত মানুষদের মুখে হাসি ফোটানো, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া, তাদের মানসিক শক্তি যোগানো, এই কাজটুকু কিন্তু এই ছাত্র জনতাই করতে পেরেছে। তো ঠিক আছে, আমি এই পর্যন্ত কথা বললাম, তার পরবর্তীতে আরেকবার হয়তো দেখা হবে। Thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।